হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। দিদি দেখলাম আজকে সকালবেলা একটা ভিডিও ছেড়েছে, অত্যন্ত খচে গেছেন, অত্যন্ত খচে গেছেন। ওনার জন্ম পরিচয়, ওনাকে আয়না দেখানো হয়েছে, কে আয়না দেখিয়েছে সেটাই বিস্তারিত আলোচনা করব। তো দিদি অত্যন্ত খচে গেছে কারণ দিদিকে দিদির জন্ম বৃত্তান্তের আয়নাটা সুতপা সুন্দরভাবে দেখিয়েছে এবং সেটা দিদি নিতে পারেনি। তো বলছি দিদি এত রাগ করছেন কেন? আপনি তো পতিতালয়ে জন্মাননি, আপনি তো পতিতালয়ে জন্মাননি, তাহলে পতিতা কথাটা শোনার পরে তেলে বেগুনে জ্বলছেন কেন? জ্বলছেন কেন? যদি তার সঙ্গে সেই শব্দটার সঙ্গে আপনার কোনো যোগসাজশ না থাকে, যদি সেই ব্যবসার সঙ্গে আপনি জড়িত না থাকেন ওতপ্রোতভাবে, তাহলে কেন এত জ্বলছে? আমরা তো জানি যে কারো কেউ যদি হ্যাঁ এইরকম অপকর্ম কেউ না করলে তার গায়ে লাগে না, তো আপনার গায়ে কেন লাগছে? এটা লাগাতে আপনি প্রমাণ করে দিচ্ছেন আপনি এই ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, তাই আপনার এতটা ঝাল লাগছে, এতটা জ্বালা করছে, নিতে পারছেন না। তা বলছি দিদি, কোন কোন জায়গায় ফেটেছে আপনার? কোন কোন জায়গায় ফেটেছে? নিজের মেয়েকে বলেছে খুব জ্বলছে না, তলা ওপর সব একেবারে ফাত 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 করে জ্বলছে, নিতে পারছেন না। নিজের সন্তানটা সন্তান না, নিজের সন্তানটা সন্তান। আর যখন দিনের পর দিন অন্যের সন্তানকে, আপনার মেয়ের থেকেও ছোট ছোট মেয়েগুলোকে উলঙ্গ করে ওয়াইটির বাজারে প্রত্যেকটা জামা কাপড় ইঞ্চিতে ইঞ্চিতে মেপে মেপে বিক্রি করেছেন, তখন জ্বালা করেনি না? বুঝেছেন সেই সব মা বাবারগুলো কেমন জ্বলেছে? আপনার মেয়েকে উঠতে বসতে জুতানো উচিত, যেই রকম ভাবে আপনি অন্যের মেয়েদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করেন এখানে এসে। কিসের মেয়েরা তো বড়াই মারান? যেই মেয়ে একটা সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্যান্টের জাঙ্গিয়া পরে প্যান্টের চেন টানে, সেই মেয়ের হয়ে কি এখানে সালিশি মারাতে বসেন একটা অসভ্য নোংরা মেয়ে তৈরি করে? হ্যাঁ, আপনি যেরকম নচ্ছার সেম টু সেম তার থেকে এক ডিগ্রি নচ্ছার আপনার মেয়েকে তৈরি করেছেন, সেই জন্যই আপনার বদামিকে সাপোর্ট করে। না হলে এত বড় মেয়ে থাকলে তার মা বেলেল্লাপানা করার জন্য অন্য পুরুষ নিয়ে রাংরালিয়া মানাতে সমুদ্র সৈকতে গিয়ে ঘুরে বেড়ায় না, বুঝতে পেরেছেন? আপনার ফ্যামিলি কি ফ্যামিলি সেটার আর মুখে বর্ণনা করতে আসবেন না এখানে। এখানে যারা আপনার ভণ্ডামি আপনার তলা চাটছে, ওই যে তলার থেকে যখন গড়াচ্ছে তখন চেটে পরিষ্কার করছে না, তাদের তাদেরকে আপনার গুণকীর্তন শোনান, তারা খুশি হবে, তারা খুশি হবে, বুঝতে পেরেছেন? ভণ্ডামিটা একটু কম মারুন।
সুতপা ওনার মেয়েকে নিয়ে কথা বলেছে, তাই বলছে বেশি পাঙ্গা নিবি না। কেন? কোন হরিদাস পাল আপনি? কি ছিঁড়ে আটি বেঁধেছেন? কি ছিঁড়ে আটি বেঁধেছেন? কোনো যোগ্যতা দেখিয়ে পঞ্চাশ হাজার করেছেন? পঞ্চাশ হাজার কোনো যোগ্যতা দেখিয়ে করেছেন? এই নোংরামি করে করেছেন? আপনি ওই যে বললেন না যে একটা শিক্ষক আর একটা সুইপার দুজনের টাকা হয়তো ইনকামটা একই রকম কাছাকাছি করে, মানে আপনার বোধ বুদ্ধিতে ওই রকমই আসবে আর কি। দুজনে হয়তো একই রকম টাকা পয়সা একই রকম ইনকাম করে, কিন্তু সম্মান। আপনি কি বোঝাতে চাইছেন? আপনি সুইপারের স্থানে পড়েন না শিক্ষকের স্থানে পড়েন? শিক্ষক আর সুইপারের তুলনাটা যে দিলেন, কি বোঝাতে চাইলেন? হ্যাঁ, আপনার ভিডিওগুলো লোক সমাজে চালাবেন আর সুতপার ভিডিওগুলো চালাবেন। কে শিক্ষক কে সুইপার জনসাধারণ বলবে, আমাদের youtuber দের বলতে হবে না, বুঝলেন দিদি? যাদের YouTube এর সঙ্গে কোনো যোগ যোগসাজশ নেই তাদের সামনে গিয়ে আপনার ভিডিওগুলো বড় স্ক্রিনে চালাবেন, কে সুইপার আর কে শিক্ষক, হ্যাঁ সেটা প্রমাণিত হয়ে যাবে। এখানে জ্ঞান মারালে হবে না তো, দলবাজি করে সিন্ডিকেট রাজ চালিয়ে এখানে এসে ভণ্ডামি করলে তো হবে না। কিছু দালাল পুষে রেখেছেন, তারা বলবে বাবা ল্যাংটা হয়ে নাচছো, আমি ল্যাংটা হয়ে নাচবো ভাই, তোরা তাও বলবি আমার তো উলঙ্গ দেখা যায় নাই। কোথায় ল্যাংটা? তোমরা কি চোখে কানা না নেবা? হ্যাঁ ল্যাংটা, ও তো প্যান্ট জামা শাড়ি পরছে, কত বড় সিঁদুরের টিপ, হ্যাঁ ওর মতন সতীসাধ্যী নারী নেই। অন্য পুরুষ নিয়ে বেলে লাপানা মারছেন, ভিডিওতে দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে অসুস্থ স্বামীকে ব্যাঙ্গালোর থেকে এনে ছুঁড়ে ফেলে দিয়ে কোথায় যাচ্ছেন? রাংরালিয়া মানাতে, তাও আবার কলকাতায়, কলকাতায় হ্যাঁ মেট্রো স্টেশনে যাচ্ছেন অন্য পুরুষ নিয়ে রাংরালিয়া মানাতে, আগে পিছে ঠিক প্রেম করলে মানুষ যেমন যায়, হ্যাঁ গেটের কাছে গিয়ে তার কাছ থেকে টোকেনটা নিয়ে তারপরে বেরোচ্ছেন, আর এখানে এসে ভণ্ডামি মারছেন, সতী নারী সাজার ভণ্ডামি। হ্যাঁ একটা অত বড় আতবুড়ি মেয়েকে ঘরে বসিয়ে রেখে জাঙ্গিয়া পরে ক্যামেরার সামনে এনে সাবস্ক্রাইবার গেইন করাচ্ছেন, আবার এখানে ভণ্ডামি কি মারাচ্ছেন? থ্রেট কম দেবেন দিদি, আপনার এই থ্রেটকে কেউ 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 ভয় পায় না, ছোট ছোট youtuber রাও ভয় পায় না। আপনি যেমন গুজে দিতে পারেন, আপনার জায়গাটাও ফাঁক করে গুজে দিতে পারে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আপনাকে কেউ ভয় পায় না, ভয়ের দিন চলে গেছে। সাবস্ক্রাইবার যাদের কম আছে, ভিউজ কম হয়, তারাও আপনাকে এইটা দিয়েও মানে না, বুঝতে পারলেন? বুঝতে পারলেন?
নিজেকে এত বিশাল কিছু মনে করবেন না, কিছু ছিঁড়ে আটি বাঁধেননি, সমাজকে কিছু ভালো দেননি, এই পর্যন্ত সমাজকে কোনো কিছু ভালো দেননি, ভালো শিক্ষা দেননি। এক একটা করে সংসারে ঢুকেছেন নিজের সাবস্ক্রাইবার গেইন করার জন্য, এক একটা করে সংসারে ঢুকেছেন আর সেই সংসারগুলোকে ধ্বংস করে দিয়েছেন, সেই ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছেন। আজকে ওই বাচ্চাটার নাম নিয়ে ভণ্ডামি মারাচ্ছেন সিম্প্যাথি কার্ড। বাচ্চাটার মাথার থেকে তার মাকে ছিনিয়ে নিয়ে তার মায়ের লাইফটাকে শেষ করে দিয়ে আজকে ধ্বংসের পথে মেয়েটাকে ঠেলে দিয়েছেন। আপনার মতন জানোয়ারের বাচ্চা, আপনি যে বেজন্মা এটা তার প্রমাণ, বুঝতে পেরেছেন? যদি মানুষের বাচ্চা হতেন, মেয়েটাকে সঠিক পথ দেখাতেন, বলতেন, আপনার ভাইকে বোঝাতেন, ভুল মানুষ মাত্রই করে। আমিও এই বয়সে এখনো নোংরামি করছি, ভাইকে বোঝাতেন। এখনো এই বয়সে আমার লুল্লুরিপানা চলছে, বাইরে একটা ব্যাটা নিয়ে আমি রাংরালিয়া বানাতে যাই, হোটেলে হোটেলে মারিয়ে বেড়াই, হ্যাঁ, তারপরে কিন্তু আমি সংসার করছি। আর তোর বউ তো চ্যাটিং এর মাধ্যমে করেছে। মেয়েটাকে সুযোগ দে, অল্প বয়সী মেয়ে, সময় দিস না, তাই জন্য একটা ভুল পথে চলে গেছে। ওকে বোঝা, ওকে সময় দে, ভালোবাসা দে। পাঁচ বছরে তো এই ধরনের নোংরামি করেনি। ও যদি চরিত্রহীন মেয়ে ছেলে ও তো পাঁচ বছর এই লুল্লুরিটা করতো, ও তো করেনি। একটা বার ভুল করেছে চ্যাটিং এর মাধ্যমে মেয়েটাকে, হ্যাঁ বোঝা, মেয়েটাকে ভালোবাসা দে, আদর দে, যত্ন দে, দেখবি ঠিক হয়ে যাবে। তোর একটা বাচ্চা আছে, বুঝিয়েছিলেন? বুঝিয়েছিলেন? হ্যাঁ, একটা বাচ্চাকে অনাথ করে দিয়ে, একটা বাচ্চার জীবনকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে আজকে মজা দেখছেন বসে বসে। যেমনি যা ইসে বলে কি বলে আমাদের পিঙ্কিদির মেয়ের ক্ষেত্রে করেছিলেন, যেমনি পিঙ্কিদির মেয়ের ক্ষেত্রে করেছিলেন, আজকে মেয়েটার জীবনটা যে ধ্বংস করে দিয়ে তার স্বামীর কাছ থেকে তাকে চিরজীবনের জন্য সরিয়ে দিয়ে যখন ডিভোর্স হয়ে যাচ্ছে, মেয়েটা কাঁদছে, তখন এখানে সিম্প্যাথি কার্ড খেলতে বসেছেন ভণ্ডামি মেরে। আপনার ভণ্ডামি মানুষ বুঝতে পারে না। খেলুন খেলুন, যত খেলবেন তত আপনার অরিজিনাল মুখোশধারী মুখোশটা ছিঁড়ে লোকের সামনে এসে খুলে পড়বে, নগ্ন রূপটা আপনার বেরিয়ে যাবে। দর্শকরা দেখবে আপনি কতটা নগ্ন আর কতটা ভণ্ড, কতটা চরিত্রহীন, কতটা নচ্ছার মেয়ে ছেলে, যেটাকে মুখোশ দিয়ে একটা সতী নারীর তকমা সাজিয়ে লোককে বলে বেড়ান আমি হলাম সতী, তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী। বলেন না, সেটা প্রমাণিত হবে। করুন, খেলুন, খেলুন, দম থাকলে খেলুন, আপনার খেলা খেলবেন। আপনার ভিউয়ার্সরা যারা নতুন আপনাকে দেখেনি, চেনেনি, জানেনি, তাদের কাছে আপনার ভণ্ড রূপটা প্রকাশ পাবে। আমরা হাততালি দেব, হাততালি দেব যে আপনার নোংরামি স্বরূপ বেরিয়ে এসছে। তারাও দেখুক আপনি কতটা নোংরা, কতটা বর্বর, কতটা উচ্ছৃঙ্খল, কতটা লাতখোর মেয়ে ছেলে।
বুঝতে পেরেছেন? ভয় একদম দেখাবেন না। আপনাকে কেউ ভয় পায় না, কেউ আপনাকে ভয় পায় না। আপনার মতো নোংরা মেয়ে ছেলেকে কেউ ভয় পায় না। আপনি এখানে এসে যবের থেকে চ্যানেল খুলেছেন তবের থেকে সমাজে নোংরামি করে যাচ্ছেন, ভণ্ডামি মেরে যাচ্ছেন, সংসারগুলোকে নিজের স্বার্থে ধ্বংস করে দিচ্ছেন। প্রত্যেকটা সংসারে যেই সংসারে যাচ্ছেন সেই সংসারকে ধ্বংস করছেন। আপনি বলছেন আমার মেয়েকে নিয়ে কথা বললে, সুতপার মাকে নিয়ে, সুতপার দুই বোনকে নিয়ে, সুতপার বাবাকে নিয়ে এইরকম করে খেলবেন, এইরকম করে খেলবেন, এইরকম করে খেলবেন। হ্যাঁ, যখন অন্যের মেয়েকে, শিল্পীদের মেয়েকে, হ্যাঁ ওর নাম কি বলে, স্যান্ডির সঙ্গে শুইয়েছিলেন, তখন মনে হয়েছিল হ্যাঁ সুতপা কি করে গুদির তোর ল্যাটা মাছ চুষে বেড়ায়। আপনি কাঠটা চোষেন দিদি? কাঠটা চোষার জন্য যান কয়দিন অন্তর অন্তর পিকনিকের নাম করে, কাঠটা চোষার জন্য যান, খুব মজা পান না ওখানে, খুব মজা পান। আপনার ওই যে বলেছিল হোটেলে, মানে ওই কি বলে তারাপীঠ না কোথায় গেছিলেন, সেখানে গিয়ে আপনাকে কি দেখেছিল? সুতপা বলেছিল যে হোটেলে হোটেলের কথা, হুম, আমাকে দেখেছিল তো। আপনি দেখেছেন দিদি? আপনি কি সুতপাকে দেখেছেন? ওর ওর নাম কি বলে ভাগনার সঙ্গে এইরকম মারাতে দেখেছেন আপনি? দেখেছেন আপনি? যদি দেখেন তো সেই ক্লিপিংসটা শেয়ার করুন না, আমরাও একটু দেখি, আমরাও একটু দেখি কোন জায়গায় আপনি দেখেছেন ওকে। সুতপা দিল্লিতে গিয়ে কল বয় ডেকে নিয়ে আসতো হোটেলের মধ্যে এইরকম মারানোর জন্য। হ্যাঁ একটুখানি দেখি, দেখান একটুখানি। সুতপা ওর বান্ধবীর ছেলের সঙ্গে কি করতো, প্রতিদিন বান্ধবীর ফ্ল্যাটে গিয়ে বসে থাকতো। চারটে করে পার ডে ভিডিও দেওয়ার পরে, ভিউয়ার্স তোমরা বলো তো, চারটে করে ভিডিও দেওয়ার পরে কোনো মানুষ বাড়ির বাইরে গিয়ে, হ্যাঁ যেখানে সুতপাদির বাড়ি হচ্ছে ঠাকুরনগর আর সুতপাদির বান্ধবীর বাড়ি হচ্ছে বারাসাতে, আমি যতদূর জানি কতটা ডিস্টেন্স, সেখানে প্রতিদিন সুতপা গিয়ে নাকি ফ্ল্যাটে ঢুকে বসে থাকতো। কে খবর দিয়েছে দিদিকে? পাশের বাড়ির বান্ধবী ললিতার পাশের ফ্ল্যাটের মহিলা দিদিকে খবর দিয়েছে। হ্যাঁ তো দিদি এত বড় সুযোগটা হাতছাড়া করছেন, যেখানে সুতপার চরিত্রটাকে সুন্দরভাবে তুলে ধরতে পারবেন ভিউয়ার্সদের, সেখানে যান, গিয়ে ক্যামেরা করুন। আপনি তো ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে চলে যেতে পারেন, গ্রাউন্ড লেভেল থেকে খবর নিয়ে আসেন, যান সেখানে গিয়ে সেই মহিলার সঙ্গে কথোপকথনটা শুনান, শুনি উনি কবে কবে কোন কোন ডেটে কোন কোন সময় কোন কোন তারিখে সুতপাকে দেখেছে ও তার বান্ধবীর ছেলের সঙ্গে এইরকম করতে।
হ্যাঁ, একটুখানি ডেকে নিয়ে আসুন। দম নেই? পেছনে ফোন করে খবর দেওয়ার দম আছে, সামনে ক্যামেরা খুলে আসার দম নেই দিদি? হ্যাঁ, দম নেই না? আসলে দম কি করে থাকবে? তাহলে গল্পের গরুটা কি করে গাছে তুলবেন? অনেক গল্পের গরু গাছে তুললেন তো, দেখুন সুতপা পচে গলে মরে না আপনি পচে গলে মরেন? সময়ের অপেক্ষা করুন না, সময়ের উপরে ছেড়ে দিন। হ্যাঁ, যেই পাপগুলো করছেন, দেখুন পাপগুলো করছেন বলেই আধবুড়ি মেয়ে গলায় দোল খাচ্ছে এখনো মাদুলি হয়ে, গলায় মাদুলি হয়ে দোল খাচ্ছে আপনার মেয়ে। আরো খাবে, দিন যাবে, আপনি উগ্রতা বাড়াবেন, আপনার মেয়ের নগ্নতা শুরু হবে। বুঝতে পেরেছেন? একটা আধবুড়ি মেয়েকে ঘরে বসিয়ে রেখে চ্যানেল খুলে দিয়ে নোংরামি করতে করার জন্য নামিয়ে দিয়েছেন। কখনো থাই দেখাচ্ছে, কখনো বুকের খাস দেখাচ্ছে, কখনো কি করছে প্যান্টি দেখিয়ে বেড়াচ্ছে। তার ল্যাংটা করে দাঁড় করিয়ে দিন না, কাস্টমার ভালো পাবেন। ল্যাংটা করে দাঁড় করিয়ে দিন, দেখবেন ভালো কাস্টমার পাবেন। সাবস্ক্রাইবার গেন করার জন্য কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না। বুঝতে পেরেছেন? আপনি যেমন মুখের দ্বারা নগ্নতা দেখাচ্ছেন, মেয়েকে বলে দিয়েছেন ভাই আমি তো মুখের দ্বারা নগ্নতা দেখাচ্ছি, তোকে আমি এই টিপসটা দিলাম, তুই এইরকম করে ভিডিও করবি, এইরকম করে সাবস্ক্রাইবার গেন করবি। কখনো বুকের খাস দেখাবি, কখনো তলার প্যান্টি দেখাবি, হ্যাঁ, কখনো নাম কি বলে থাই দেখাবি, কুচকি দেখাবি, দেখবি সাবস্ক্রাইবার খুব সুন্দর গেন করে যাবে। আর যেগুলো অন্ধকানা কিছু তো বানিয়ে রেখেছি, অন্ধকানা পথের পারে গান শুনিয়ে ভিক্ষা করে, সেইগুলো দেখবি তুই যা করবি, তুই বিস্কুটকে একটু হাতে এরম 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 করবি, তাতেই দেখবি বাবা বাবা কি দারুণ বলগ হয়েছে, বলগ খুব সুন্দর বলগ। মানে মা এত গুণী, তার মেয়েকে গুণী না হয়ে পারে কইবে। ভণ্ডামি বললাম তো, থ্রেট দেবেন না দিদি, থ্রেট দেবেন না, বুঝতে পেরেছেন? আপনার মতো নগ্নতা করতে হয়তো পারবে না, কিন্তু জায়গা মতন আপনাকে আপনার জায়গাটা চিনিয়ে দিতে অনেকেই পারবে। আজকে সুতপার জন্য যদি স্টেপ নিয়ে সুতপার চ্যানেল বন্ধ করার উদ্যোগ নেওয়া যায়, তাহলে আপনার চ্যানেলকেও দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে বুঝতে পারলেন, আপনার চ্যানেলের ক্ষেত্রেও সেটা করা যায়। কাজেই বাড়াবাড়ি বেশি করবেন না, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে বাড়াবাড়ি করবেন না, বুঝতে পারলেন? খেলতে যদি আপনি নামেন, খেলতে অন্যরাও পারে। আপনার মুখের ভাষায় খেলবেন তো খেলুন, যত মুখের ভাষায় খেলবেন তত আপনার আসল রূপটা, ভণ্ড রূপের মুখোশটা ছিঁড়ে গিয়ে আসল রূপটা প্রকাশ পাবে দিদি। করুন দিদি, খেলুন, দেখি দম থাকলে খেলুন, আপনার কত খেলার দম আছে দেখি। সুতপার মা, সুতপার বোন, সুতপার বাবা, সবাইকে নিয়ে রাস্তায় নামিয়ে খেলবেন না? হ্যাঁ, ওই যে পতিতালয়ে বসাবেন ওর বোনদের। তা আপনি আপনি একটা কাজ করুন না, আপনার মেয়েকে দিয়ে শুরু করুন আগে। এইখানে এসে এই যে ব্যবসাটা করাচ্ছেন, এই যে ব্যবসাটা করাচ্ছেন, কখনো জাঙ্গিয়া পরিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন ক্যামেরার সামনে, কখনো দুধ বার করে দাঁড় করিয়ে দিচ্ছেন, তো সেগুলো না করে একটা কাজ করুন না দিদি, ওইখান থেকে শুরু করুন, দেখবেন ভালো ইনকাম করতে পারবেন। আপনি তো করেছেন এতদিন, আপনার এই ব্যবসাটা বেশ জানা আছে, রপ্ত আর কি। আপনার মানে আট ঘাট মানে সব কাকে কখন কোনভাবে কোন সময় কি টোপ দিয়ে বিছনায় আনতে হয়, সেইখান থেকে কিভাবে মোটা টাকা তুলতে হয়, আপনার এগুলো জানা আছে। তো সেগুলো আপনার মেয়েকে শিখিয়ে দেন, তাহলে আর এইখানে দেখবেন সাবস্ক্রাইবার গেন করার জন্য এত কষ্ট করতে হবে না। দিনে একটা করে কাস্টমার ধরবে, মানে চলে যাবে, মোটামুটি একটা কাজ তো সাইডে আছে, চলে যাবে। বুঝতে পারলেন? হ্যাঁ, অন্যের মেয়েকে বলবেন, অন্যের বাড়ির অন্য অন্য মহিলাদের বলবেন, আপনার মেয়ে একজন বড় একজন ব্লগার, আপনার মেয়ের একটা ব্লগিং চ্যানেল আছে, আপনার মেয়ের চ্যানেলে যদি আপনার মেয়ে অসভ্যতামি করে একশো বার বলবে। আপনি আপনার মেয়ের মানে মেয়েকে কেউ বললে তার মাথা কেটে দেবেন, অত সাহস আপনার নেই। বুঝতে পারলেন? আপনার যেরকম অন্য কাউকে বলার এখতিয়ার আছে, আপনার মেয়ে নোংরামি করলেও সেটাও বলার এখতিয়ার অধিকার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের আছে। বুঝতে পারছেন? হ্যাঁ, পরের বাড়ির মেয়েটা যখন বলেন খুব মজা লাগে না, রসে রসিয়ে কষিয়ে দশ বার বিয়ে হয়েছে, পঞ্চাশ বার পেট নষ্ট করেছে, হ্যাঁ বাচ্চা ওয়াশ করেছে, ছয় মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট হয়েছে, লুল্লুরি করেছে, ক্যাথার উপরে ক্যাথা কেথি করেছে, কখনো ক্যাথার ওপরে কখনো ক্যাথার নিচে, কখনো ক্যাথার ওপরে কখনো ক্যাথার নিচে। খুব মজা লেগেছে না? দারুণ মজা পেয়েছেন, আর আপনার ভিউয়ার্সরা হাততালি দিয়েছে। মেয়ের বেলা এত গায়ে লাগছে কেন দিদি? হ্যাঁ, মেয়ের বেলা কেন গায়ে লাগছে? পরের সন্তান ওগুলো না, তাই জন্য যত খুশি পরের সন্তান পরমানন্দ, যত উচ্ছন্নে পাঠানো যায় ততই আনন্দ। আর নিজের সন্তানের বেলা আমি রত্নগর্ভা মারাচ্ছেন না, রত্নগর্ভা মারান নিজের সন্তানের বেলা আমি রত্নগর্ভা। একটা চোদ্দ বছরের ছেলেকে বিয়ে দিয়ে রত্নগর্ভা মারান, লজ্জা লাগে আপনাদের। আসলে নির্লজ্জ কানকাটা কুত্তা, বুঝতে পেরেছেন? তার জন্য লজ্জা লাগে না আপনাদের মতন মহিলাদের। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি উনি থ্রেট দিয়েছে রীতিমতন সুতপাকে যে উনি সুতপাকে নিয়ে খেলবেন, তো সেই জন্যই দিদিকে বললাম খেলুক দিদি, দেখি আমরা উনি কত নোংরামি করতে পারেন। আগের ভিডিওগুলোর এত তো দম আপনার, আগের ভিডিওগুলো প্রাইভেট করেছেন কেন দিদি? প্রাইভেট করলেন কেন? এত দম, একাই একশো আপনি খেলতে পারেন, দিতে পারেন, আপনি লোককে দিতে পারেন, চুল কেটে চেছে একদম ন্যাড়া করে সুতপাকে ঘরে আটকে রাখতে পারেন, রাখার ক্ষমতা আছে। হ্যাঁ, সুতপার চুল চেছে সুতপাকে ঘরে বসিয়ে আটকে রেখে শেরুকে ওর মুখে মুতাবেন, তাই তো? তো আপনার ঘরের বিস্কুটটাকে তাই করুন না, তাই করুন, নিজের মুখে একটু মোতান প্রতিদিন, নিয়ে শোন তো মোতান, মুতে আপনি টেস্টটা করুন আগে, বিস্কুটেরটা করুন আগে, হ্যাঁ বিস্কুট ফিস্কুট খেয়ে টেয়ে এই মানে মুতিয়ে টেস্ট ফেস্টগুলো করে নিন, করিয়ে নিয়ে তারপরে সুতপাকে বলবেন আপনি কেমন টেস্ট মানে করলেন আর কি। হ্যাঁ ওই আপনার কুটকুটের কুটকুটের আর কি ওইটা সে কি বলে মুতটা কেমন টেস্ট করলেন সেটা করে তারপরে সুতপাকে জানাবেন, তারপরে সুতপা ট্রাই করবে এখানে সেরুটটা সুতপা খাবে না কি করবে। আপনার তো আবার কুটকুটের শুধু ওই মানে মুত খেলে হয় না, আবার অনেক কিছুই খান, হ্যাঁ অনেক কিছুই খান, ওই নিরীহ প্রাণীটাকে অনেক কিছুর গন্ধ টন্ধ শোঙান, তো তারপরে এসে আপনি আবার এখানে জ্ঞান মারেন। সত্যি ধন্য ধন্য, বুঝতে পারলেন? ওই জন্য বলে ওয়াইটিতে সাবস্ক্রাইবার গেন করে ফেলে, হ্যাঁ জানোয়ারের বাচ্চাও নিজের দেবতা ভাবে, সেই হচ্ছে অবস্থা আপনার, বুঝতে পারছেন? নিজেকে এত শক্তিশালী মনে করবেন না, ছোট ছোট ক্রিয়েটাররাও আপনাকে পাত্তা দেয় না, হতে পারে তাদের সাবস্ক্রাইবার কম, হতে পারে তাদের ভিউজ কম, বুঝলেন? ফালতু মেয়ে ছেলে একটা।